Hello friends, welcome to our YouTube channel S C job dot in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B A fourth semester Bengali major four zero two অর্থাৎ paper two N E P long question suggestion দু হাজার পঁচিশ নিয়ে। তো চলো প্রথমে তোমাদের দেখিয়ে দিই তোমাদের fourth semester Bengali major four zero two পেপারের সিলেবাসে কী কী রয়েছে। কাব্যের রূপভেদ ও আধুনিক বাংলা কাব্য কবিতা। ক কাব্যের রূপভেদ, খ বীরাঙ্গনা কাব্য মধুসূদন দত্ত, গ উনিশ শতকের গীতিকবিতা, ঘ আধুনিক কবিতা। তো চলো এবার তোমরা দেখে নাও কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন তোমাদের সাজেশনে রয়েছে। প্রথম প্রশ্ন, মহাকাব্য কাকে বলে? মহাকাব্যের বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো। আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুবই সুন্দর পয়েন্ট আকারে তোমরা পেয়ে যাবে। হিস্ট্রি মেজর পেপারের সম্পূর্ণ ভিডিওটি অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে চাও তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল ভিজিট করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসতে পারো। আর তোমাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনেও সম্পূর্ণ ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকছে, সেখানে ক্লিক করে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তোমরা যদি আমাদের কাছ থেকে suggestion P D F copy buy করতে চাও তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো।